Good morning from Majhidhura. আজ 29শে জুন, আর আজকে আমরা বেরোবো মাঝিধুরা থেকে নেপালের কণ্যম শ্রীয়ন্তু ঘুরতে। আজকেও আমাদের মাঝিধুরাই স্টে, কন্যাম শ্রীয়ন্তু থেকে আবার মাঝিধুরা চলে আসবো। তো আকাশটা সকাল থেকেই উঠে দেখছি পুরো মেঘে ঢাকা, একেবারে মেঘে ঢেকে গেছে। এই জায়গাটা দেখুন, কালকে এসে দেখিয়েছিলাম কি সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, আর আজকে দেখুন পুরো মেঘে ঢাকা, আর বৃষ্টিও পড়ছে হালকা। এটা হচ্ছে নেপাল বর্ডার, আমরা এখন নেপাল বর্ডারে চলে এসেছি, আর এখানে চেকিং হলো।
भाई साहब ड्राइविंग लाइसेंस इशू होगा? नहीं, हम लोगों का नहीं।
নেপালের এন্ট্রি গেটে আমরা আমাদের পারমিটের প্রসিডিওর কমপ্লিট করে আমরা এগিয়ে গেলাম পূর্ব নেপালের কন্যামের উদ্দেশ্যে। পারমিট করাতে গাড়ি পিছু মোটামুটি 1000 টাকা লাগে। আর অবশ্যই দরকার সচিত্র পরিচয়পত্র, ভোটার কার্ড বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট। আধার কার্ড এখানে চলে না। আর যাদের বয়স 18-র নিচে তাদের বার্থ সার্টিফিকেট প্রয়োজন, আর সাথে বাবা মায়ের ভোটের কার্ড অবশ্যই লাগবে। আমরা এখন চলে এসেছি ইস্ট নেপালের কন্যাম। তো এখানে খুব সুন্দর জায়গা কন্যাম ইস্ট নেপালের, কিন্তু ব্যাপারটা পুরোটাই এখন যেহেতু বর্ষাকাল মেঘে ঢেকে গেছে, জুন মাস, পুরোটাই চারদিক মেঘে ঢাকা, যার জন্য ভিউ অতটা ভালো দেখা যাচ্ছে না। চারদিকে অনেক চা বাগান, পাইন ফরেস্ট দেখা যাচ্ছে, আর রাস্তায় ঘোড়া চলছে। খুব সুন্দর জায়গা, কিন্তু ওয়েদারটা যদি ভালো থাকতো আরও ভালো লাগতো, খুব সুন্দর লাগতো জায়গাটা। তা চলুন, সস্তায় বিদেশ ভ্রমণ, আমাদের নেপালের কন্যাম ও শ্রীয়ন্তু একদিনে নেপাল ভ্রমণ, কম খরচায় কম সময়ে ইন্টারন্যাশনাল ট্যুর।
অনেকটা মেঘ কেটেছে, যার জন্যে ভিউটা নিতে পারছি। খুব সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা, মেঘটা যদি কাটতো পুরোপুরি আরও খুব ভালো লাগতো। এখন চলে এসেছি নেপালের স্কাইওয়াক দেখতে। তা কন্যাম থেকে মাত্র 4 কিলোমিটার এই স্কাইওয়াকটা। তো দেখবো কি, চারদিক তো মেঘে ঢেকে আছে, জানি না কি দেখতে পাবো। তো যাই, দেখা যাক। আর বৃষ্টিও পড়ছে ভালোই, ছাতা মাথায় দিয়ে রয়েছি। চারদিকটা দেখুন খালি পুরো মেঘে ঢেকে রয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না সামনে। এই হচ্ছে স্কাইওয়াকের রাস্তা। তো এখন ঠিক আছে, বর্ষাকাল আমরা জেনেই এসছি, যতটা যা দেখা যাক। স্কাইওয়াকের আগে এরকম ঢাল রাস্তা ছিল, এখন সিঁড়ি হচ্ছে। এই দেখুন রড দিয়ে কাজ চলছে। তো চলুন, এখানে হয়তো টিকিট কাটতে হবে স্কাইওয়াকে যাওয়ার জন্য। এখানে এন্ট্রি ফি হচ্ছে পার হেড 300 টাকা, এটা নেপালি কারেন্সিতে, আর 200 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে নাম এন্ট্রি করতে হয়, নাম অ্যাড্রেস এন্ট্রি করে তবেই ঢুকতে হয়। এই হচ্ছে স্কাইওয়াক যাওয়ার রাস্তা। ওয়েদারের যে অবস্থা, কিছুই দেখতে পাবো না স্কাইওয়াক থেকে। এরকম টিনের আর লোহার সিঁড়ি রয়েছে।
দারুণ ভিউ পয়েন্টটা লাগতো যদি বৃষ্টিটা না হতো, মেঘটা না থাকতো। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই হচ্ছে স্কাই ওয়াক, পুরোটা হচ্ছে কাচের, কিন্তু পেলিংয়ে যে আছে স্কাই ওয়াক তার কাছে কিছুই না, সেটা একটাই বড়। তো তাও ভিউটা দেখতে দারুণ লাগে। কিন্তু এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা এখন স্কাই ওয়াক দেখতে উঠছিলাম, তখন ওয়েদার কি ছিল, পুরো মেঘে ঢাকা, বৃষ্টি পড়ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখন এত সুন্দর নেমে এলাম, আর এত সুন্দর ক্লিয়ার ওয়েদার, চারদিকে চা বাগিচা, পাহাড়গুলো এত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন খালি এই জায়গাটা দেখে সেই মুন্নারের কথা মনে পড়ছে অনেকটা, কেরলের মুন্নার। এই হচ্ছে স্কাই ওয়াক।
আমরা এখন কন্যাম ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। যাওয়ার সময় আমরা নামিনি, কারণ হচ্ছে প্রচণ্ড আকাশ মেঘলা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না, তাই জন্য আমরা তখন নামিনি। এখন নামলাম কন্যাম ভিউ পয়েন্টে। অসাধারণ এখন ওয়েদার, দারুণ দেখা যাচ্ছে। সবাই ফটো তুলতে পারেন এখানে, দারুণ একটা সেলফি জোন। খুব সুন্দর জায়গাটা, চারদিকে চা বাগিচা, অসাধারণ ভিউ। আমরা যখন কন্যামে প্রথমে এসে নামলাম তখন এতটাই মেঘ ছিল, চারদিক ঢাকা ছিল, এই জায়গাগুলো কিচ্ছু দেখা যায়নি, পুরো সাদা আর সাদা। আর এখন মানে আবার ক্লিয়ার হয়েছে বলে আমরা আবার নামলাম জায়গাটায়, ফটো ভিডিও করবো এখানটা। এই হচ্ছে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠা যায় ওপরে ভিউ পয়েন্ট, এখান দিয়ে উঠবো। যখন গেছিলাম একদম পুরো সাদা ছিল, মেঘে ঢেকে গেছিল। আর এই চারদিকটা পুরো সাদা। এখন দেখুন কত সুন্দর লাগছে, এই ঘোড়াগুলো দাঁড়িয়েছিল তখন। চলুন যাওয়া যাক সিঁড়ি দিয়ে। ফাইনালি অনেকটা সিঁড়ি বেয়ে আমরা ওপরে উঠে এসেছি একদম ভিউ পয়েন্টে। দেখুন কত ভিড় ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্ট থেকে এই চিত্র। আর এখানে উঠছে নেপালি পতাকা।
এদিক থেকে বেরিয়ে চা বাগান রয়েছে পুরো, এই হচ্ছে চা বাগিচা। এখানে আরেকটা কন্যামের সেলফি জোন রয়েছে। এখন চলে এসেছি নেপালের আরেকটা গ্রাম, ইস্ট নেপালের একটা গ্রাম শ্রীয়ন্তুতে। তো কন্যাম থেকে শ্রীয়ন্তু আসতে মোটামুটি 1 ঘন্টা লাগলো। আর রাস্তা ভালো, কিন্তু প্রচণ্ড খাড়াই রাস্তা। আর এখন শ্রীয়ন্তুতে চলে এসেছি, কারণ একটা লেক আছে, আশেপাশে প্রচুর হোমস্টে রয়েছে, খাওয়ার দোকান আছে। তো আমরা চলুন আগে লেকটা দেখে আসি। আমাদের গাড়ি এখানে পার্কিং করা হলো, আর পার্কিং করে এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি পোখরির উদ্দেশ্যে। গেটটা থেকে দেখাচ্ছিল 200 মিটার, গাড়ি তার মধ্যে 100 মিটার চলে এসছে, আর 100 মিটার মতো হাঁটতে হবে। চলুন যাওয়া যাক। এই হলো শ্রীয়ন্তু লেক বা পোখরি। আশেপাশে প্রচুর হোটেল হোমস্টে রয়েছে, কিন্তু আমরা একদিনেই ট্রিপটা করলাম, কারণ এখানে হোটেল হোমস্টের খরচ প্রচুর, যার জন্যে খরচ বাঁচানোর জন্যই বলতে গেলে একদিনে ট্রিপটা করলাম। কিন্তু ডিস্টেন্সটা অনেক, এখানে একদিন স্টে করতে পারলে খুবই ভালো হতো। এই হচ্ছে শ্রীয়ন্তু লেক, আর এখানে বোটিংও করতে পারেন।
এদিকে লেক আর এদিকে চা বাগিচা, এখানে ঘোড়াও চড়তে পারেন। এই বোটগুলো হচ্ছে 50 টাকা করে, আপনারা বোটিং করতে পারেন, পার হেড 50 টাকা করে। আমরা এখন চলে এসেছি বুদ্ধা পার্ক দেখতে। বুদ্ধা পার্ক দেখে আমরা তারপরে পশুপতি মার্কেট দেখে আমাদের নেপালের জার্নি শেষ হবে। তো চলুন বুদ্ধ পার্ক দেখে আসি। এরকম কিছু সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে তারপরে যেতে হবে ওই বুদ্ধ স্ট্যাচুর কাছে। একদম বুদ্ধদেবের স্ট্যাচুর কাছে চলে এসেছি। স্ট্যাচুর জাস্ট নিচেই। চারদিকের ভিউটা দেখুন কত সুন্দর, চা বাগান, পাইন ফরেস্ট। বুদ্ধ স্ট্যাচুর পাশেই এরকম একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে ওইদিকে ভিউ পয়েন্টে ওঠা যায়। তো চলুন ব্রিজে যাই। মেঘটা আবার উড়ে আসছে, সকালবেলা যেমন মেঘ ছিল সেরকম আবার মেঘ চলে আসছে।
এখানে এরকম কিছু সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে যাব ভিউ পয়েন্টে। আমরা এখন চলে এসেছি সীমানাদারা ভিউ পয়েন্ট। এখন সময় 5:15 মতো হয়েছে। প্রচণ্ড রোদ, মানে সকালে যখন যাচ্ছিলাম বৃষ্টি, মেঘ, আর এখন তেমনই রোদ। সীমানাদারা ভিউ পয়েন্টে চলে এসেছি। পশুপতি মার্কেট আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু কেউ নামেনি। পশুপতি মার্কেটে আমাদের গ্রুপের কেউ নামেনি। তো সীমানাদারা ভিউ পয়েন্টটা একটু দেখে নিন। যদিও এখনও মেঘ রয়েছে, ভালো ক্লিয়ারভাবে দেখা যাবে না, বর্ষাকালে আর কত দেখা যাবে। এই হচ্ছে সীমানাদারা ভিউ পয়েন্ট থেকে ভিউ। এখানে একটা অদ্ভুত জিনিস, এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার, আর ওইদিকে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে নেপালে। আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি। আমার পেছনের যে দোকানগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নেপালের। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। 2.9 কিমি হচ্ছে মানেভঞ্জন, জোরপোখরি হচ্ছে 3 কিলোমিটার। সুখিয়া এখান থেকে 4.6 কিলোমিটার, সান্দাকফু হচ্ছে 40.6 কিলোমিটার ভায়া সুখিয়া হয়ে, আর 22.5 কিলোমিটার হচ্ছে এখান থেকে দার্জিলিং। এখন সময় 5:30, আর আমরা মাঝিদুরাতে চলে এসেছি। আর আমাদের যে হোমস্টে তার একদম কাছেই হচ্ছে মনেস্ট্রি, মাঝিদুরার যে মনেস্ট্রি। তো হাঁটতে হাঁটতে আমরা মাঝিদুরার মনেস্ট্রির কাছে চলে এসেছি। চলুন মনেস্ট্রির ভেতরে ঢোকা যাক।
মাঝিদুরার এই বুদ্ধ মন্দির ঘুরতে ঘুরতেই আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের ইস্ট নেপালের এই এপিসোড জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সবার মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন the Bong Messenger.